Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। এটা হচ্ছে কিন্তু একেবারে ফার্স্ট মর্নিংয়ের ব্লগ। সকাল সকাল উঠে পড়েছি আর আমার husband এসেছিলেন সেই দিনে, হাজব্যান্ডও উঠে পড়েছেন। তবে ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে দিয়েছি। উনি বললেন যে ঝাড় দিতে হবে না, আমি দিয়ে দেবো। তবে কি বলতো, আমি যাতে কাজটা এগিয়ে থাকে সেই জন্যই আর কি চেষ্টা। আর এমনিতেও তো এখন ছেলের স্কুলটা ছুটি আছে, মোটামুটি ওই কালী পুজো ভাইফোঁটার পরে খুলবে, তো সেই হেতু কিন্তু রান্নাবান্না সকাল থেকে হেডেক নেই। আর উনি কিন্তু বলেছেন যে রান্নাবান্না আমিই করে দেবো। আসলে কি বলতো, রান্নাবান্না উনি করতে জানেন না, তবে হ্যাঁ নিজের চেষ্টা দেখছি এবারে একটু একটু করে করছেন, করবার চেষ্টা করছেন আর কি। বলেছেন তুমি দেখিয়ে দিলেই হবে। আর এই তো দেখতেই পাচ্ছ, এই যেহেতু নতুন রং হয়েছে তো তাই একটুখানি ধুলো বসলে মনে হয় কি এই জায়গাটা ঝেড়ে দিই, সেই জায়গাটা ঝেড়ে দিই, মানে নতুন নতুন দেখবে সব জিনিসটারই না একটু আগ্রহ বেশিই থাকে, তাই না? তবে নিজের ঘর নিজের ঘরই হয় আর কি। এখন তো প্রেগনেন্সির টাইমে যতটা পারা যায় একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করছি, একটু ঝুঁকে কাজ যেন না হয় সেটারই চেষ্টা। তবে একা ঘরে কখনো সখনো সেটা হয়েও যায় জানো। আর মাসি যখন আসেন তখন কিন্তু মাসিকে বিভিন্ন কাজ দেওয়া হয়, যেরকম ধরো বাটনা বাটার কাজটা দেওয়া হয়, কাছাকাছির কাজটা দেওয়া হয়। তাছাড়া দেখো নিজের ঘরের যত্ন কিন্তু নিজের কাছে যতটা ভালো হয় না ততটা কিন্তু অন্য কারো দ্বারা মনে হয় কি অতটা মনোপ্লুত হয় না। যাই হোক, এখন তো যেহেতু প্রেগনেন্সি চলছে সেহেতু কিন্তু যতটা পারা যায় ততটা কিন্তু সেফ থাকার চেষ্টা। আর এই টাইমে এই যে পাঁচিলের গায়ে না প্রচুর ধুলো লেগেছিলো দেখছি, মানে কয়েকদিন যাবৎ তো প্রচুর পরিমাণের বাঁশগুলো ধরো এখানে রাখাই ছিল। প্যান্ডেলটা যেহেতু সামনে হয়েছিল এখনও পর্যন্ত বাঁশগুলো আছে, তবে প্যান্ডেলটা খুলে দিয়েছে। আশা করছি আজকের মধ্যেই কিন্তু প্যান্ডেলটাও একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে প্যান্ডেলে বাঁশগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই যা বাইরে বাইরে ঝাঁটগুলো কিন্তু আমি দিচ্ছি না, husband দিচ্ছেন। আসলে কি বলতো, ওই যে ছোট্ট নারকেল ঝাঁটার মধ্যে না ঝাঁট দিয়ে উঠতে একটুখানি অসুবিধাই লাগে। আর আমাকে না প্রচুর বকা খেতে হয়, মানে আমাকে বলে যে কোনোভাবে তুমি ঝুঁকে কাজ করবে না। যাই হোক, এই রকমের পরিস্থিতিতে কিন্তু ঝুঁকে কাজ করা উচিত নয়। আমি যখন ছাদের মধ্যে ঝাঁট দিয়েছিলাম আমার কিন্তু খুব কষ্ট হয়েছিল, আর এটা কিন্তু আমার অনেক দিন কষ্টটা থেকে গেছিলো। আসলে একা ঘরে না সেটা দেখবে হয়েও যায়। আর এই তো বাইরে বাইরে এই পাশটা যখন আর কি পূর্ব দিকে ঝাড় দেওয়া হয়েছে তখন কিন্তু husband গেলেন পশ্চিম দিকের দরজার পিছনেও তো নিম গাছ আছে, তো ওইদিকে কিন্তু ঝাড় দিতে। আসলে নিমের পাতাগুলো এত পরিমাণের পড়ে যে সেগুলো পরিষ্কার না করলেও নয়, প্রত্যেক দিনের প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করতেই হবে। আসলে মাসি এলে তো মাসিকে বলি পরিষ্কার করতে, আর এমনিতে হাজব্যান্ডকে বললাম যে মাসি পরিষ্কার করে দেবেন, তখন কিন্তু উনি বললেন যে না, আমি আছি যখন তখন আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবো, আর আমি করেও দিই। আসলে কি বলো তো, জানো তো, আমার হাজব্যান্ড না নিজে কাজ করতে একটু ভালোবাসেন, মানে জামা কাপড়গুলো নিজের যদি পরিষ্কার করতে পারেন তাহলে বেশি ভালো লাগে ওনার। আর জামা কাপড় না ওনার কারো ধোয়া পছন্দ হয় না, এই আর কি। তবে রান্না বান্নায় কিন্তু কোনো দিন কোনোভাবেই পারদর্শী নয়। তবে আজকে কিন্তু আমাকে কথা দিয়েছেন রান্নাবান্না করবেন, দেখা যাক কী রান্না করা যায়। আর আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু আজকে আমি বৃহস্পতিবার ব্লগটা শেয়ার করছি, আর নিরামিষের বার যেহেতু তাই নিরামিষই হবে। আর হাজব্যান্ড তো ডিম অমলেট খাবেন খাওয়ার টাইমে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি কিন্তু বলেছি আমার যেহেতু আজকে বারটা বৃহস্পতিবার, সেই কারণে কিন্তু আমাকে কোনোভাবেই কোনো আঁশ জিনিস ঠেকাঠেকি করো না, আপাতত একবেলা তো করো না। তো এইরকম একটা চিন্তা ভাবনা তো আমার থাকেই থাকে, কিন্তু দেখবে সারাদিনের পর না আমার হাজব্যান্ড কিন্তু এই জিনিসটা কিন্তু মানে ভেঙে দেন। মানে কি বলতো, সারাদিন নিরামিষ খাওয়ার পর না রাত্রিবেলায় কিছু না কিছু মানে একটা আর কি দুর্ঘটনা, ওই যে আমিষের দুর্ঘটনা ঘটিয়ে ফেলেন। যাই হোক, পুরুষ মানুষের যা কাজ তাই তো করবেন। আমরা দেখো বাড়ির বউরা তো যতটা মানি ততটা মানি, কিন্তু বাইরে বাইরে যারা থাকে না তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এই তো দেখতেই পাচ্ছ আজকে আমি মেনু সিলেকশন করেছি যে তুমি একটু ডাল করো, পোস্ত করো, পাঁপড় ভাজা করো, এই করো আর কি। মানে আমি তো রান্নাবান্না করছিলাম, কিন্তু আমাকে কিন্তু বারবার বকা দিচ্ছে যে তুমি আসবে না। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হেসেলের মধ্যে এসে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলেন, আর এদিকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে পালং শাক আর গাজর কেটে একটুখানি মুগের ডাল বসিয়েছেন। আর সত্যি বলছি রান্না কিন্তু এত ভালো লেগেছিলো না আমার, এত সুন্দরভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে কাজ করেছিলেন যে আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। সকাল টাইমে একটুখানি আলুর ভুজিয়া করে দিয়েছিলেন, মানে টমেটো দিয়ে একটু আলু ভাজা বলতে পারো এটাকে, উনি বলেন যে আলু ভুজিয়া। তো এই আলু ভুজিয়াটাও খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, একটু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ ভাতের কিন্তু চাল দেওয়া হয়ে গেছে, আর ওই পাশে কিন্তু ডাল বসানো হয়ে গেছে। আর বললাম যে পোস্তর আলু করছো যখন, তখন আমি এটাকে কেটে দিই, তো উনি বলছেন না, তোমার ওই বসে বসে অনেকক্ষণ থেকে কাটা, তার থেকে দেখো আমি চাকুর দিয়ে ছুরি দিয়ে কি সুন্দরভাবে তাড়াতাড়ি করে কেটে দিই। আর এই তো মশলা বের করছিলাম একটুখানি, তো বললেন যে মশলা দিয়ে ডালটা ফোড়ন দেবো। আর সত্যি বলছি ডালটা এত টেস্টি হয়েছিল, আসলে আনাড়ি লোকের হাতের রান্না যতই বলো টেস্ট কিন্তু দেখবে হঠাৎ হঠাৎ হয়ে যায়। আর আমরা প্রত্যেক দিন রান্না করি তো, তাই কিন্তু আমাদের ওই চটজলদি রান্নার মধ্যে সেরকম হয়তো টেস্ট মানে বলতে পারো যে একই রকম খাবার খেয়ে আমরা হয়তো পাই না, ওনারা হয়তো পেয়ে থাকেন। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ডালটা হয়ে গেছে, ওদিকে কিন্তু ভাতটাও নেমে গেছিলো। তো যাই হোক তাড়াহুড়ো করেই কিন্তু রান্না খুব তাড়াতাড়ির মধ্যে ওই 11টা 10-15-র মধ্যেই কিন্তু রান্না বান্না কমপ্লিট করে দিয়েছেন। তারপর কিন্তু আবার অনেকগুলো কাজ সেরেছেন বাইরে বাইরে, মানে ওই যে এখন বাইরে বাইরে কাজ বলো, ব্যাংকে বলো, এলআইসি অফিস বলো, এগুলো কিন্তু উনিই সারছেন। মেয়েদের জীবনটা দেখবে অনেকটা কিন্তু গোছালো, আবার হয়তো অনেকটা অগোছালো। আসলে ভালোবাসা পেলেই সেটা হচ্ছে গোছানো, আর ভালোবাসা না পেলেই কিন্তু সেটা হয়ে যায় অগোছালো। জীবনটা কিন্তু এমনই একটা মানে বাস্তবতার মধ্যে ঘিরে থাকে না, যে কিছু কিছু টাইমে দেখবে মেয়েরা এমন এমন কিছু পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকে যেগুলোতে কিন্তু প্রত্যেকের ভালোবাসাটাই হয়ে যায় যেন সবথেকে বড় ওষুধ। এর থেকে বড় ওষুধ কিংবা হচ্ছে এর থেকে বড় পেট ভরানো জিনিসও যেন কিছু হয় না।
এই টাইমে কিন্তু মায়ের ভালোবাসা, হাজব্যান্ডের ভালোবাসা সর্বোচ্চ বলে মনে হয়। এর থেকে বড় ওষুধ যেন আর পৃথিবীতে কিচ্ছু নেই। তো আমার কিন্তু এই টাইমে এরকমই হাল। আমার কিন্তু মনে হয় চোখের সামনে যে যত থাকে ততই ভালো লাগে। আগে কিন্তু জানো তো এরকম জিনিস হতো না, তবে চোখের সামনে কেউ না থাকলে না আমার কান্না কান্না পায়, কেন জানি না পাই। কিন্তু সত্যি কথাই বলছি, আগে কিন্তু ভাবিনি যে সেকেন্ড প্রেগনেন্সিতে কেউ চোখের সামনে না থাকলে আমার কান্না পাবে। যতটা পারা যায় মনে হয় কি সবাইকে যদি আটকে রাখতে পারি না তাহলে খুব যেন ভালো হয়। আর এই যে যে টাইমে আর কি husband থাকেন না, সেই টাইমের দিনগুলো তো খুবই কষ্টকর কাটে। যে টাইমে থাকেন সেই টাইমে চোখের সামনে থাকলেই মনে হয় যেন ঘরটা আমার ভর্তি আছে। আর বিশেষ করে এই টাইমে দেখবে একটা মেয়ে না হাজব্যান্ডের ভালোবাসা বলো, কেয়ার বলো, এগুলো কিন্তু মন থেকে চাই। আর যেটা কিন্তু আমি পেয়েও থাকি, আমি কিন্তু বলবো না, আমি কিন্তু না চাইতেই সব কিছুই পাই হাজব্যান্ডের কাছ থেকে। এটা আমার কাছে একরকম বলতে পারো সৌভাগ্য। কাছে থাকেন না এটা একরকম দুর্ভাগ্য বলবো কিনা জানি না। আসলে জীবিকার জন্য তো বাইরে থাকতেই হবে। তবে দেখো জীবিকার জন্য বাইরে থাকতে হলেও আমার যে মনটা খারাপ করে না তা নয়, এই টাইমে তো বিশেষ করে খারাপ করে। আর আমার আরেক ছেলে তো দেখো দেখতে দেখতে বড় হয়ে গেল, কিভাবে যে বড় হয়েছে সেটা যেন আমার চোখের সামনে দিয়েই আমি নিজেই বুঝতে পারি না। জীবনে কিন্তু চাওয়া পাওয়ার দেখবে মানুষের শেষ নেই। তবে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েরা না জিনিসপত্র কিন্তু চাহিদা খুব কমই করি। আমার তো বিশেষ করে কারো কাছেই কোনো কিছু চাওয়ার থাকে না, শুধুমাত্র একটু ভালোবাসা, একটু কেয়ার, টাইমে যদি কেউ কিছু একটু করে খাওয়ায় এইরকম কিছু একটা, এই টাইমে করে খাওয়ানোর বিষয়টা বলছি। তাছাড়া আগে কিন্তু আমার এরকম কোনো রকমের কোনো চিন্তাধারা ছিল না। আমি যতটা পারি ততটা কিন্তু সবাইকে করে খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক দেখো এই টাইমে আমি কিন্তু আগে বলতাম না যে আমার husband কিন্তু এক কাপ চাও করে খাওয়াতে পারেন না, কিন্তু আজকে কিন্তু চা থেকে শুরু করে ডিম সিদ্ধ বলো, ডিম সিদ্ধ কিন্তু আমি খাইনি, তবে ডিম সিদ্ধ, আলু ভাজা, তারপর হচ্ছে ডাল, এদিকে টমেটো আলু পোস্ত, পাঁপড় ভাজা, সমস্ত কিছুই কিন্তু নিজে টাইমের মধ্যে কমপ্লিট করেছিলেন। আর খুব চটজলদি রান্নাটাও করেছিলেন, ওই এক বসেই কিন্তু রান্নাটা করে নিয়েছিলেন।
জীবনে প্রথমবার তোমার হাতের রান্না খাবো। ডাল, টেস্টি টেস্টি ডাল আর পোস্ত, পাঁপড় ভাজা, ডাল পোস্ত পাঁপড় ভাজা, আর কি চাই? আর কিচ্ছু চাই না।
এই তো দেখতেই পাচ্ছ এদিকে টমেটো আলু পোস্ত করা হয়ে গেল, ওদিকে কিন্তু ডাল করা হয়ে গেল, রান্না মোটামুটি কমপ্লিট। আমি খাওয়ার টাইমে ওনাকে ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ খেতে বসে গেছেন। ছেলে কিন্তু ওদিকে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, আমিও কিন্তু প্রথমে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আসলেই উনি কিন্তু গেছিলেন একটু পুলিশ ক্যান্টিনে, ওখান থেকে অনেকগুলো জিনিস এনেছেন, তো সেই কারণে খেতে খেতে ওনার অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমাকে ফোনে বলেছিলেন তুমি একদম লেট করো না, কেন কি 1:30 বাজতে যাচ্ছিলো, তো তুমি খেয়ে নাও। আর আমি ওই কারণে খেয়েও নিয়েছিলাম, কেন কি আমার তো ওষুধ থাকে, এখন আমাকে আর সেগুলো ভাবলে চলবে না যে husband কখন আসবেন তারপরে খাবো। তবে ইচ্ছা করে মাঝে মধ্যে, তবে আমার মধ্যেও তো কেউ আছে, তার কথাও ভাবতে হয়। এমনিতেও সকাল টাইমে অনেক বকা খেয়েছি, কেন কি আমার কিন্তু টিফিন সারতে সারতে একেবারে ওই 10:30 11টা হয়ে যাচ্ছিলো। মানে কি বলতো, ওই পুজো টুজো করবো, গোপাল সেবা করবো, ঠাকুরদেরকে স্নান করাবো, এই করতে করতেই তারপর তো আজকে ছিল আবার লক্ষ্মী পুজো, তাহলে বুঝতেই পারছো একটু তো দেরি হবেই হবে। একটু পাঁচালি পড়া যতদিন পারছি ততদিন করি, এই রকম একটা চিন্তা তো থাকেই, যেহেতু গৃহস্থ বাড়ির বউ, সেহেতু দেখো এগুলোকে ত্যাগ করি বা কী করে, ত্যাগ করার কথা তো চিন্তা করাই যায় না। তবে এই টাইমে একটু খাওয়া দাওয়ার বিষয়টা টাইমলি করে নেওয়াটাই ভালো।
যাই হোক, উনি বলছেন যে তুমি তাহলে ভোর 5টায় উঠে তারপর 6টার মধ্যে পুজো করে নেবে, কেন কি খাওয়া দাওয়াটা একদম ফার্স্ট মর্নিংয়ে করাটা খুবই দরকার, সারা রাত না খেয়ে। তো যাই হোক না কেন, সকালে কিন্তু একটা ডাবও খেয়েছিলাম, ডাব খেয়েছিলাম, একটুখানি হরলিক্স খেয়েছিলাম, তারপরই কিন্তু পুজোটা দিয়েছি। একেবারে যে খালি পেটে ছিলাম কিংবা হচ্ছে ভারী খাবারটা খেতে পারিনি, মানে এই যে একদম লিকুইড কিছু খাইনি সেরকমও কিছু করিনি। যাই হোক, ওদিকে কিন্তু উনি খেতে বসেছেন, তারপর এদিকে কিন্তু আমি রান্নাঘরটা বললাম এই করতে করতে পরিষ্কারও করে নিই। কাজের মাঝে কাজগুলো সেরে নিতে পারলে কিন্তু ভালোই হয়, কেন বলো তো, এই সমস্ত কাজগুলো এই যে মোছামুছির ব্যাপার বলো, সেগুলো কিন্তু উনি করতে পারবেন না, শিখিয়ে দিলে সবই করতে পারবেন। এখন তো হেসেলটা গোটানো এই সেইভাবে আর কি কিছু শেখানো হয়নি, আর আমি এতটা কিন্তু করাতে চাইও না। যাই হোক, এই যে রান্নাবান্না করে খাইয়েছেন, এমনকি জানো রাত্রিবেলায় না, এই যে বললাম বৃহস্পতিবার রাত্রিবেলায় কিন্তু নিরামিষ খাওয়াটা একদমই আর হলো না, মানে উনি কিন্তু চিকেন টিকেন নিয়ে চলে এসে রান্না করে ফেলেছিলেন। কি বলবো আসলে, কি বলো তো, একদমই খেতে পারেন না বলে কিন্তু এরকম করতেও হয়। যাই হোক, সংসারে সবাইকে নিয়ে সবার মতে কিন্তু যতটা পারা যায় ভালো থাকারই চেষ্টা করতে হবে। আর এই টাইমে তো বিশেষ করে কোনো রকমভাবেই কোনো অশান্তি চলবেই না, কেন কি যাতে ওনার খুশি তাতেই কিন্তু আমি চাই যে খুশি থাক। যাই হোক, আমার খুশিটাও এই টাইমে ম্যাটার করে আর ওনার খুশিটাও ম্যাটার করে। এই কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছ গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে নেওয়া হলো। সেইভাবে ওই যে ওই পারের যে জানলাটা আছে সেটা কিন্তু নাগাল পাওয়া যায় না, জানো তো, যতটা পারা যায় ততটা কিন্তু পরিষ্কার করা হয়। আর ওপরে উঠে আগে যেভাবে আর কি পরিষ্কার করতাম সেটা কিন্তু হয়ে উঠছে না। এই যে টাইলসগুলো এখন মোছামুছি করছি তো অনেকটা যেন মনে হয় যে পেটে ঠিকে যাচ্ছে এই টাইলসগুলো, মানে এই যে মার্বেলগুলো আছে না রান্নাঘরে, তো সেগুলো একটু ডিস্টার্ব করে। যতদিন পারা যায় ততটা করে নিচ্ছি। তবে সব থেকে বড় কথা ওই যে বললাম যে এই টাইমে দূরে থাক বা কাছে থাক, হাজব্যান্ডের কেয়ারটা কিন্তু খুবই দরকার। হাজব্যান্ডের কেয়ার আর দেখবে বিশেষ করে নিজের মায়ের কেয়ার আর এই যে হাজব্যান্ডের কেয়ার, এই দুটো মানুষের কেয়ার কিন্তু এই টাইমে মানে সবথেকে বেস্ট লাগে আর সবথেকে বেশি প্রয়োজনও, কেন কি এই দুটো মানুষের থেকে খেয়াল বেশি কেউ রাখতে পারবে না, আর এই দুটো মানুষকে তুমি সবথেকে বেশি মিস করবে। এদিকে খাওয়া দাওয়ার পরে এই যে টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম, ক্যান্টিন থেকে তো অনেকগুলো আর কি জিনিস আনা হয়েছে। তারপর কিন্তু দেখো খাবার পরে এই যে মেঝেটাও পরিষ্কার করে নিলাম। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।